ছোট্ট একটা কথা আপনাদের বলে দিচ্ছি আলোচনা শুরুতেই। আচ্ছা বাবা, কবরে গেলে কবরে গেলে আপনারা শুনেছেন কয়েক কটা প্রশ্ন হবে। কি প্রশ্ন হবে শুনেছেন? মান রব্বুকা, তোর রবকে, তাই তো বাপ? মান নাবিয়ুকা, তোর নবীকে। মা দিনুকা, তোর দিন কি? আচ্ছা, কবরে গেলে কি এই প্রশ্ন করবে যে রে মা সিলসিলা তুকা, তোর সিলসিলাটা কি? তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না জামাত ইসলামী না আহলে হাদিস? আচ্ছা, এই প্রশ্ন কবরে করবে কোনোদিন শুনেছেন কোনো আলেমের কাছ থেকে? তাহলে কবরে হবে না ওই প্রশ্নটা। আচ্ছা, কিয়ামতের মাঠে কি আল্লাহ প্রশ্নটা করবে যে তুই তবলিগ ছিলিস পৃথিবীতে না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী? তাহলে কিয়ামতের মাঠেও প্রশ্ন হবে না এটা, কবরেও হবে না এই প্রশ্নটা। তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, কিয়ামতের মাঠে হবে না, সেই কোটা সেই প্রশ্ন নিয়ে পৃথিবীতে কয়েকদিন বাঁচবেন পঞ্চাশ ষাট বছর, সেইটা নিয়ে মারামারি করেন কেন? যেটা নিয়ে যে প্রশ্ন কবরে হবে, যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে, ওইটা নিয়ে মারামারি করুন, লাভ হবে। আমার বক্তব্য বুঝতে পারছেন কিছু? চলুন দেখি, কিয়ামতের মাঠে আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন হবে, বান্দার তরফ থেকে একটা প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি, এই তুই নামাজ পড়েছিলিস? হয়েছে আল্লাহর তরফ থেকে প্রশ্ন। আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে কি, তুই আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রেখেছিলিস? কিছু বুঝতে পারছেন এবার? আল্লাহর হক আর বান্দার হক। আপনারা নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আল্লাহর হক করছেন, কিন্তু বান্দার হকটা আদায় করেননি। স্ত্রীর হক আদায় করতে হবে, ছেলে মেয়ের হক আদায় করতে হবে, পিতামাতার হক আদায় করতে হবে, ভাই ভাইয়ের হক আদায় করতে হবে, বাপ মারা গেছে বোনের ফারাইজি অংশটা পৌঁছে দিতে হবে। কিছু বুঝতে পারছেন এবার? তুই আত্মীয়তা বন্ধন ঠিক রেখেছিলিস? অনেক সময় মানুষ করে কি, মা মারা গেছে, মাতুলকুলকেও ভুলে গেছে, ঠিক না বেটি? কেন খালাকে ফোন করে জানতে পারো না? তোমার মা মারা গেছে, তুমি তোমার খালাকে ফোন করতে পারো না? খালা তুমি কেমন আছো? মা তো খালার মতো, খালা তো মায়ের মতো, ঠিক না বেঠিক? বাপ মারা গেছে, চাচার খবর নিতে পারো না? চাচা তো বাপের মতো। এই সব নেই আমাদের। খবরদার নয় বাপ, আমার বক্তব্যর শুরুতেই কথাগুলো একটু বলে ফেললাম। চলুন, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুন বাশারুন, কি বললাম বাবা? মুহাম্মাদুন বলেন, আমার সঙ্গে কথা বলেন একটু। বাশারুন। আচ্ছা, বাশার শব্দের অর্থটা কি? বাশার মানে হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ। নবী একজন মানুষ ছিলেন, অন্য কিচ্ছু ছিলেন না। নবী একজন মানুষ ছিলেন। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। নবী মানুষ, কিন্তু আমার আপনার মতো কোয়ালিটির মানুষ নন। তাহলে একটু খুলে বলি, দেখেন ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। নবীর জন্য কি বললাম বাপ? হালাল, আমাদের জন্য হারাম। উদাহরণটা দিই, এই দেখেন, উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, মানে কোন উম্মতের স্ত্রীকে নবী বিয়ে করতে পারে, হালাল, জায়েজ। কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। তাহলে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। আর একটা উদাহরণ দিচ্ছি, নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। উদাহরণটা দিই, কোরআনে আছে চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এতিমদের মধ্য থেকে পছন্দ মতো তোমরা দুই তিন চারটে বিয়ে করতে পারো। যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না, তাহলে একটা বিয়ে করো। তাহলে একজন ব্যক্তি মুসলিম সর্বাধিক বিবাহ করতে পারবে কয়টা বাবা? জোরে বলুন, চারটে। সর্বনিম্ন একটা, সর্বাধিক চারটা, ব্যাস। কিন্তু নবী কি করলেন? নবী চারের বেশি বিবাহ করলেন, ঠিক না বে ঠিক? আল্লাহর হুকুমে। তার দলিল কি? এই কোরআনই আছে, এই কোরআনই আছে। চলুন তেইশ নম্বর পাড়ার, এই তওবা তওবা তওবা, বাইশ নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব আল কোরআন। আল্লাহ বলছেন, ইউ ওয়াহাবাত নাফসাহা লিন নাবিয়্যি ইন আরাদান নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন। নবী, তোমার জন্য, তোমার কাছে যদি কেউ এসে, কোনো মহিলা এসে নিজেকে হেবা করে, উৎসর্গ করে, তুমি তাকে দাসীর মর্যাদায় না রেখে স্ত্রীর মর্যাদায় রাখবে। তবে নবী খালিসাতাল লাকা, নবী এটা তোমার জন্য খাস, মিন দুনিল মুমিনিন, মোমেনদের জন্য খাস নয়, মোমেনদের ওই চারটের বেশি নয়। তাহলে বোঝা গেল কি, নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। এবার আসছি নবীর দৈহিক গঠনটা বলি। আবাপেরা, এখানে তো অনেক মানুষ মুরব্বীরা বসে আছেন, যে নবীকে নিয়ে এত কিছু করছেন, আল্লাহ আল্লাহ জেকের করছেন, নবী নিয়ে খুব দরুদ শরীফ পড়ছেন, নবীকে নিয়ে খুব চিৎকার চেঁচামেচি করছেন, তা নবীকে কোনোদিন স্বপ্নে একবার দেখেছেন? ব্যাস, ওইখানেই শেষ।
যেদিন নবীকে স্বপ্নে দেখবেন একবার, সেদিন আপনার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি পাল্টে যাবে। আল্লাহ নবী বলেছেন, বুখারীর হাদিস, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী বলেছেন, যে ব্যক্তি স্বপ্নের মাধ্যমে ইমানি হালতে আমাকে দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন নবীর রূপ ধারণ করতে পারে না। কথা বুঝতে পারছেন? এবার আসছি, নবীকে যারা দেখেছেন আমার এই কথার সঙ্গে মিলিয়ে নিন তো দেখি, নবীর দৈহিক গঠনটা কেমন ছিল, নবী দেখতে কেমন ছিল। এক কথায় আমাদের এই কপাল আর নবীর কপাল আলাদা, কানের এই অংশটি, গালের এই অংশটি, গলার এই অংশটি, হাতের আঙুলগুলো, পায়ের মাংসলগুলো, সিনা মোবারকটা, কাঁধ মোবারকটা সাধারণ মানুষের থেকে আলাদা। এক কথায় আল্লাহ পাক তার নবীকে এত সুন্দর রূপ দান করেছিলেন না, যে ব্যক্তি একবার দেখতেন, একবার দেখতেন, সে শত্রু হোক আর মিত্র হোক, ঘুরে তাকিয়ে আবার দেখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বলে নবী আল্লাহ নয়, কেন আবেগে ভক্তি করতে গিয়ে নবীকে যেন আল্লাহর জায়গায় বসিয়ে দেবেন না। অনেকে আবার বলে जो खुदा है वही নবী है, নবী খোদা সে জুদা নেহি, মানে যে আল্লাহ সেই নবী, আল্লাহ নবী আলাদা নয়। এটা ভুল কথা। जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना ज़रूरी है। लिहाजा खुदा के ज़ात मुबारक अलग है, रसूल के ज़ात मुबारक अलग है, यही अकीदा अहले सुन्नतुल जमात की है। এর বাংলা মানেটা বুঝতে পারছেন বাবা? যে বলবে আল্লাহ নবী এক, আল্লাহর জাতে মোবারক আলাদা, নবীর জাতে মোবারক আলাদা, এটা যেন মাথায় থাকে। নবীকে ভক্তি করতে গিয়ে আল্লাহর সঙ্গে তুলনা করবেন না, আর নবীকে একেবারে সাধারণ লোকের মতো বলতে বলতে মদখোরের সঙ্গেও তুলনা করবেন না। নবীকে নবীর জায়গায় রেখে দিন বাপেরা, তাহলে এটা হবে ভালো উত্তম ব্যক্তির পরিচয়। তাই আমি বললাম মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসাকাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনাদের এলাকায় চাষ হয়? চাষ আবার বলেন না একটু, সব ভেড়ি এলাকা তাই তো, মাছ চাষ হয়। আমাদের এলাকায় চাষ হয়। দেখবেন আপনারা মাঠে ইউরিয়া বলে একটা সার ব্যবহার করেন না? হ্যাঁ, দেখেছেন তো ইউরিয়া? আচ্ছা, ইউরিয়া দেখেছেন, আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? আচ্ছা, দুধ থেকে দুটো দেখতে এক লাগে না?
দুটো খেয়ে দেখবেন, দুটো খেয়ে দেখবেন, ইউরিয়া আর হোমিওপ্যাথি ওষুধ দুটো খেয়ে দেখবেন, একটা খেলে লোক সারবে, আর একটা আর একটা খেলে মাল সরবে। পার্থক্য এই জায়গাটায়। এই জন্য আমার বাপেরা আলোচনা একটু হাসির চলে কথা বলি কেন, একটু মাইন্ডটা ফ্রি করার জন্য। চলেন বাপেরা চলুন, এই হাসির কথাগুলো কালকের বাদ দেবেন, মূল কথাগুলো নিয়ে সকালবেলা মূল্যায়ন করবেন। চলুন। তাই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি কবিতা, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আবারও একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা, দরুদ শরীফ এই তিন চারবার পড়ালাম কেন? আল্লাহ নবী বলেছেন, মান সাল্লা আলাইকা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, নামায় আমল নামায় আল্লাহ তার দশটা নেকি লিখে দেবে। এজন্য পড়ালাম বাপ, টাইম পাস করার জন্য কেউ দরুদ শরীফ পড়ায় না বাপ, এটা মনে রাখবেন। আল্লাহ রসুল বলেছেন, যত বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে ততই তোমার ভালো হবে। আমার বাপেরা চলুন, তবে একটা কথা আপনাদের বলি, খারাপ সেন্স নেবেন না। যখনই জলসা দেবেন, কমিটিকে বলছি, আপনাদেরও বলছি, আমার মুরব্বী বাপেরা, আপনারা ছেলেদেরকে এই পরামর্শটা দেবেন, জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ফলো করবেন। এক নাম্বার বক্তা, কি বললাম বাবা? বক্তা। বক্তার লেজটা তুলে একটু দেখবেন, বক্তার লেজটা তুলে একটু দেখবেন অরিজিনাল আলেম না বে আলেম। কিছু বুঝতে পারছেন না বাবা আমার কথা? আমার কথা শুনতে কিন্তু কেমন খাটা খাটা লাগবে, বাস্তবটাই বলছি। ওয়াজ কে করবে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন বলে একটা বই লিখেছেন। সেই বইয়েতে লিখেছেন, বক্তব্য ওই লোকটাই দেবে, ওয়াজ হবে ওই লোকটা কমসে কম কমসে কম তাফসিরে জালালাইন, একটা তফসিরের কেতাব গো বাপ, তাফসিরে জালালাইন ক্লাসিক্যাল কেতাব, তাফসিরে জালালাইন। আর হাদিসের সর্বনিম্ন কেতাব হলো মেশকাত শরীফ। নাম শুনেছেন বাপের আমার? হ্যাঁ, অনেকে নাম শুনেননি মেশকাত শরীফ? মেশকাত শরীফ, তাফসিরে জালালাইন আর ফেকার কেতাব শারহুল বেকায়া, এই তিনটে কেতাব যে ব্যক্তি পড়তে পারে, পড়াতে পারে, কি বললাম বাবা? পড়তে পারে, পড়াতে পারে, সেই লোকটা ওয়াজ করবে। হয়েছে বাবা? এত কষ্ট করে জলসা দেন, বড় কষ্ট লাগে, এত কষ্ট লাগে না ভাষায় বলতে পারবো না, তাই আজ আমি বলে যাচ্ছি কথাগুলো। এক নাম্বার বক্তা, লেজটা তুলে দেখবেন সত্যিকার উনি আলেম কিনা। আর শুধু আলেম হলে হবে না, ওর আমলটা আছে কিনা। কত বক্তা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাস্তব বলছি, কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায় গো বাবা, এই এই চব্বিশ পরগনার বক্তা বিড়ি সিগারেট খায়। কত বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়। কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না গো বাপ। আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি আমি। কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই তো, আর পেশাগত দিক থেকে একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক। বাস্তব কথাটাই তুলে ধরলাম আজকে আপনাদের কাছে, খারাপ সেন্স নেবেন না। এজন্য বক্তার এলেম আছে কিনা আর আমল আছে কিনা একটু দেখবেন, এক নাম্বার। দু নাম্বারটা কি করবেন? দু নাম্বার হলো শ্রোতা। শ্রোতা শ্রোতার কি দেখবেন? এই দেখেন একটা বলি, খারাপ সেন্স নেবেন না, এরকম কথা কেউ বলবে না সহজে, দেখবেন। আচ্ছা আমার বাপের একটা বলুন তো দেখি, এখন সব থেকে দামি কাপড়ের নাম কি বলতে পারেন? কোম্পানিটার নাম, দামি কোম্পানির কাপড় রেমন্ড, তাই না বাপ? রেমন্ডের কাপড়ের দাম খুব বেশি, রেমন্ডের কাপড় দাম খুব বেশি। আচ্ছা আমি আপনাকে একটা রেমন্ডের কাপড়ের কোট পরাবো, কালো কোট, কোটটা হলো রেমন্ডের কাপড়, দাম হলো পাঁচ হাজার টাকা। আর চোস্তা পায়জামা পরাবো, চোস্তা পায়জামা বোঝেন? হ্যাঁ, চোস্তা পায়জামা, চোস্তা পায়জামা পরাবো, আর পায়ে দেবো একটা ছেঁড়া হাওয়াই চপ্পল। দেখতে কেমন লাগবে বলুন আগে, বলুন বলুন কথা বলুন, বলুন আপনারা, ভালো লাগবে না তাই তো? রেমন্ডের কোটের সঙ্গে একটা রেমন্ডের প্যান্ট লাগবে, তবে ম্যাচিংটা হবে, আর সঙ্গে একটা দামি বুট লাগবে, তবে ম্যাচিংটা ঠিক হবে, তাই না বাবা? তো আপনাদের এই জলসার প্যান্ডেলটা হয়েছে ঠিক এই রকম, যে উদাহরণটা দিলাম সেম, পার্থক্য নেই। উপরের দিকে তাকালে মনে হয় রেমন্ডের কোট পরেছি, খুঁটির গাগুলো দেখুন চোস্তা পায়জামা, দেখুন চোস্তা পায়জামা, আর নিচেই দেখুন ছেঁড়া হাওয়াই চপ্পল। খারাপ ভাববেন না। আচ্ছা এই যে প্লাস্টিকটা বসেছেন আপনারা, এই যে প্লাস্টিকটা, আর স্টেজটা দেখুন যেন মনে হচ্ছে ভুলে মনে হয় কোনো জান্নাতের ভেতর ঢুকে পড়েছি। যাই হোক, তো আচ্ছা এই প্লাস্টিকটা যে বসেছেন আপনারা বাপেরা, সত্যি কথা বলুন তো, এই প্লাস্টিকটা মনে হচ্ছে এই প্যান্ডেল ওলাদের, তাই তো নাকি? হ্যাঁ, এই দেখবেন বক্তব্য শেষ হয়ে গেলে কত মানুষ এখানে বসে খাবে, আবার জুতো পায়ে দিয়ে হাঁটবে, আবার লোক যখন চলে যাবে প্যান্ডেলওয়ালা যখন মাইক ঠিক করবে, খুলবে, কুকুর চলাফেরা করবে এর উপরে। আবার দেখবেন প্যান্ডেলওয়ালা এইটাকে নিয়ে কালকের অন্য জায়গায় জলসা হবে, ও সেখানে ওটাও নিয়ে যাবে। সুতরাং অলরেডি মালটা না পাক।
এখন যদি আপনারা এই বুড়ো বুড়ো মুরব্বীরা বসেছেন, নামাজি পরেশগার লোক, jalsa শুনতে গেলে তিনটে জিনিস ঠিক রাখবেন: শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। আপনাদের শরীরগুলো পাক আছে, কেউ না পাক নেই এখানে, অজু না থাকতে পারে, শরীরটা পাক আছে, কাপড়ও পাক আছে আপনাদের, কারোর পা কাপড় না পাক নেই। বাট কিন্তু কি জানেন, যে বসেছেন জায়গাটা ওটা পাক আছে বলে আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমি তো এই ঘাঁটা মানুষ জানি বাপ। এজন্য আপনাদের বলে দিচ্ছি, যখন jalsa দেবেন এই প্লাস্টিকের উপরে মসজিদ থেকে মশাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন, দিয়ে গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। কিছু বুঝতে পারছেন ওয়াজ? না না, ইমাম সাহেবের দোষ নেই বাপ। হ্যাঁ, এগুলো দরকার, এগুলো দরকার গো বাপ, বাস্তব তাই দেখেন। এটা না, এই দেখেন অনেকে দেখবেন নোংরার উপরে বসে আছেন, আপনার গা একদম পুরো নাপাক হয়ে যাবে। আবার দেখবেন যদি ময়লা থাকে দাগও হয়ে যাবে আপনার সুন্দর জামা কাপড়টা। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, জলসার শ্রোতাদের এরকম করবেন। একটা গেল, তাহলে বক্তা হলো, শ্রোতা হলো, এবারে বক্তব্য। বক্তব্য দেবেন আপনারা কিসের উপরে? আল্লাহর কোরআন, নবীর হাদিস, এজমা এবং কেয়াস, এই চারটের উপরে, চারটের উপরে বক্তব্য হবে। সূরা তাফসীর দেবেন। আমি আপনাদের বলে যাচ্ছি, আমি আস্তে আস্তে বলছিলাম যে বাপেরা আপনারা এত ভালো jalsa কেন, একটা করে সূরা তাফসীর দিতে পারেন না, কোরআনের তাফসীর? আজকে ধরুন তিনটে বক্তা ওয়াজ করবে, তিনটে বক্তা ওয়াজ করবে, কোরআনের তিনটে সূরা তাফসীর হবে। প্রতি বছর যদি তিনটা করে সূরা তাফসীর হয়, দশ বছর পরে কটা হবে? তিরিশটা সূরা তাফসীর। এই কোরআনের তিরিশটা সূরা তাফসীর আপনারা জানতে পারবেন। কিছু বুঝতে পারছেন বাপেরা? আমার যত jalsa আমি বলে দিই যে তাফসীরুল কোরআন, এই আগামীকাল ফাল্গুন মাসের দু তারিখ কাল, তাই তো? আপনাদের উত্তর, এটা উত্তর চব্বিশ না দক্ষিণ? উত্তর, উত্তর, উত্তর। এই উত্তর চব্বিশ মালঞ্চ আছে না, মালঞ্চ, চৈতল, চৈতল, কালামার চৈতলে jalsa আছে। কি আলোচনা হবে ওদের দেখবেন, হেডিং আছে সুরায় ফাতিরের তাফসীর, সুরায় ফাতিরের বাইশ পাড়ায় সুরায় ফাতিরের তাফসীর হবে কালকের ওখানে ইনশাল্লাহ। আমার বাপেরা আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এগুলো একটু সিস্টেমগুলো করবেন। আর কমিটি ভাইদেরকে বলছি, জলসার কমিটি দেশে হতে পারে না, টাকা থাকলে জলসার কমিটি হতে পারে না। কমিটিদেরকে অবশ্যই অবশ্যই হালাল খাবার খেতে হবে, অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অবশ্যই। এটা গেল jalsa কমিটি। এবার মসজিদ কমিটি ঢুকবে একটু পরে, দু মিনিট পর।
আপনারা হ্যাঁ না টুট করেনি, আমি কেউ বলেও দেয়নি। এরা যদি আগে বলতো তো আজকে একটা ছোট্ট সংক্ষিপ্ত সূরার আমি চেষ্টা করছি কতক্ষণ কি করা যায়। আসলে কি জানেন বাবা, সাড়ে এগারোটা পর্যন্ত টাইম, তো আমি আশা করি বারোটা পর্যন্ত থাকবো। আর আমি আমার অভ্যাস খারাপ কি জানেন বা বলি আপনাদের, আমি জীবনে কোনো দিন, এই ইউটিউবওয়ালারা জানে, আমি জীবনে কোনো দিন ঘন্টা ধরে ওয়াজ করতে পারিনি, যে দেড় ঘন্টা দু ঘন্টা এটা পারিনি। কেন? আমার মা ছিলেন খুব আল্লাহওয়ালা মেয়ে। আমার মা হলেন আমার প্রথম শিক্ষিকা। আমি আমার মায়ের কাছে কোরআন তেলাওয়াত শিখেছি। তো আমার মা আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমার সঙ্গে বহুবার দিদার হয়েছে স্বপ্নে। তো আমার মায়ের আদেশ ছিল, আব্বা তুমি আমার একটি মাত্র ছেলে, আমার নিয়ত ছিল যে আল্লাহ আমার যদি পুত্র সন্তান দাও, সেই ছেলেকে আমি আলেম করব, আলেম হাফেজ করব। তো বাপ তুমি গ্রামের মানুষ, দেশের মানুষকে যখন হেদায়েতের বাণী তুমি দেবে, তখন তুমি এবাদতের কাছে তুমি ঘন্টাটা নির্ধারণ করবে না। কিছু বুঝতে পারছেন বাপেরা? যে আমি বললাম কেন মা, টাইমের তো দাম আছে। বলছে বাবা তোমাকে যদি বলা হয় জোহরের নামাজ চার রাকাত দশ মিনিটে পড়ো, তুমি পারবে? আমি চুপ করে গেলাম। বলে কেন পারবে না কেন? আমি চুপ করে গেছে। বলছে জোহরের নামাজের নিয়ম কি? ফজরের নামাজ আর জোহরের নামাজে তেওয়ালে মুফাসসাল পড়তে হয়, মানে বড় বড় কেরাত পড়তে হয়, ইমাম সাহেবরা জানে তেওয়ালে মুফাসসাল, বড় বড় সূরা পড়তে হয়। তো দুটো বড় সূরা তুমি পড়ো। আমার মা তো মানে আমি আমার মায়ের কাছে কোরআন দৌড় দিয়েছি, হিফজ করে কোরআনকে দৌড় দিয়েছি আমার মায়ের কাছে। পড়ো তুমি, তুমি দুটো সূরা পড়ো, চার রাকাত নামাজে দুটো সূরা পড়ো, দেখি তুমি দশ মিনিটে পারো কিনা। অসম্ভব। বলে তাহলে তুমি দেখা যাবে দেড় ঘন্টা ধরে ওয়াজ করেছো, কোরআন হাদিস বলে সব বলেছো, একটা কথা মানুষের হেদায়েত হয়নি, আল্লাহ একটাও রাজি হয়নি, কিন্তু আধা ঘন্টা একটু বাড়িয়ে বলেছো কি ওর ভিতরে এমন একটা আধ ঘন্টার ভিতরে তোমার মুখ থেকে আল্লাহ পাক এমন একটা কথা বের করিয়ে নিয়েছে, যেই কথাটা হঠাৎ কিছু লোকের কানে লেগে গেছে, আর সেই কথাটার উপরে আমল করেও কিয়ামতের মাঠে জান্নাত নাজাতের ওসিলা হয়ে গেছে। ওটাই হবে তোমার জন্য নাজাতের ওসিলা। আমার বাপেরা, সেজন্য আমি স্টেজে এলে কয়েক কটা জিনিস দেখি। এক নাম্বার, স্টেজে ঘড়ি আছে কিনা দেখি। ঘড়ি নাই তো? হ্যাঁ, খবরদার ঘড়ি রাখি না আমি স্টেজে। কেন কেন ঘড়ি রাখি না? গতকালকে একটা jalsa ছিল জয়নগর বিলপাড়া মাদ্রাসা, প্রচুর লোক, স্টেজে উঠে ঘড়ি ছিল, নামিয়ে দিয়েছি। বলছে হুজুর ঘড়িটা নামিয়ে দিলেন কেন? বললাম বাবা দেখো, আমি যে কথাটি বলবো, আমার কথাটা যখন তোমার মতের সঙ্গে মিলবে তখন তুমি আমার চোখের দিকে চেয়ে থাকবে, আর যে কথাটা তোমার আমার কথাটা তোমার মতের বিরুদ্ধে যাবে তখন তুমি ঘড়ির দিকে দেখবে, এ মাল কখন শেষ করবে বলতো।
কখন শেষ করবে বলতো? একদম বাস্তব কথা বলছি বাপ, প্র্যাকটিক্যাল কথা। চলেন আমার বাপেরা, আর সময় নেব না। বাপেরা একটু আগিয়ে আগিয়ে আসুন না বাপ আমার, একটু আগিয়ে আগে গায়ে গায়ে বসুন না। আল্লাহ নবী যখন হাদিস বলতেন, আল্লাহ নবী যখন হাদিস বয়ান করতেন, একটুও জায়গা ফাঁকা থাকতো না। সাহাবীরা গায়ে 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 রহমতের আশায় বসে যেতেন। আমার বাপেরা, এটা নবিয়ানা মজলিস, বাবা নবীর মেম্বার, এটা খুব সুন্দর জায়গা গো বাপ। আসেন, আপনাদের লস হবে না বাপ, লস হবে না ইনশাল্লাহ। আসেন বাপেরা, একটু গায়ে গায়ে বসেন, একবার দরুদ শরীফ পড়েন। ওই দরুদটা পড়ুন তো বাবা, ওই দরুদটা একবার পড়ুন, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, ওই দরুদটা একবার দয়া করে পড়েন তো দেখি বাবা। ওই দরুদটা, যে দরুদটা আমরা কোথায় পড়ি বাবা? নামাজের মধ্যে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আগে একটা দরুদ শরীফ পড়লাম, একটা দরুদ শরীফ পড়লাম, আরো দুটো দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম, আরেকটা দরুদ দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লিম। বাবা যার যেটা পছন্দ সেইটাই পড়ো, মারামারি করো না, মারামারি করো না। এরা দরুদ শরীফ নিয়ে মারামারি করে, ঠিক না বেঠিক? ওই জন্য চার রকম দরুদ শরীফ পড়লাম বাবা, যার যেটা পছন্দ সেটা নিয়ে থাকো। আমরা আল্লাহর কাছে দোয়া চেয়ে নিই, কোরআনের আলোচনা শুরু হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না। আল্লাহ আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন, যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা, রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল, হাদিসের মাহফিল, ইজমা কিয়াসের মাহফিল কিছু শেখার জন্য আল্লাহ আমরা বসেছি। দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই জলসাকে কবুল করে নিন। এই জলসার বক্তা, শ্রোতা, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, হালাল মাল থেকে তাবারুককে সবগুলোকে আপনি দয়া করে মেহেরবানি করে কবুল করে নিন। ওগো আল্লাহ, কোরআন হাদিস মোতাবেক আমার মুখ থেকে কথাগুলো বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে jalsa। In the name of Allah, the most merciful, most beneficent. Peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হজরাত, দিন দরদি, ইসলাম দরদি, মমিন মুত্তাকি মুসলমান, সলেক নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন তো বাপেরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ কি? প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা কিন্তু আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবরও সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে।